আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশই মহারমকে আশুরা বলা হয় দশী মহারমকে কি বলা হয় আশুরা মহারমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহারমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে আল্লাহ রব্বুল আলমীন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসুলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছে অনেক বড় বড় ঘটনা এদিনে ঘটেছে এবং কেমতার আগে আরো ঘটবে এদিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা হাদিসে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসা আলাহিসাল্লাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হলো বিজয়ের দিন মুসালামের এবং তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ তাদের জন্য নীল নদে আল্লাহ তালা তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিক আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখনো ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে আল্লাহ বলেছেন খালফাকা তোমার দেহকে হে ফেরাউন তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে ক্যামত পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ দুহীদের শাস্তি কি হয় যত বড় পাওয়ারফুলি হোক না কেন তো যাই হোক সেই আশুরা হলো মহারমের এই দশ তারিখ সেই আশুরা এটার সাথে বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আসুর আমাদেরকে দেয় আশুর উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম সদাত হয়েছে তিনি বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি আসমাতালে আমি নয় এবং দশ জিল এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে সাল্লাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুইটা রোজা রাখা সুননাথ